ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতি প্রতিশ্রুতি থেকে যায়। জল যন্ত্রণা থেকে মুক্তি পায় না আদিবাসী সম্প্রদায়। টানা বৃষ্টি, বাড়ির চারিপাশে কোমর পর্যন্ত জল, বাড়ির উঠোনেও জলে থই থই করছে, ফাটল ধরেছে মাটির বাড়ির দেয়ালে। কারো কারো আবার মাটির ঝুপড়িও কেড়ে নিয়েছে বৃষ্টি আর পাকার জমা জল। বিষধর পোকামাকড় সাপকোপের উৎপাত চারিদিকে। আতঙ্কে মায়ের কোল জুড়ে রাত জাগছে শিশুরা। রাত জাগা ঘুম চোখে নাওয়া খাওয়া বন্ধ রেখে বৃষ্টি ভেজা শরীরে মাথা গোঁজার শেষ আশ্রয়টুকুও সামলাতে ছেঁড়া ত্রিপল গুচ্ছে চালের ফাঁকে। নতুন ত্রিপল আনতে গেলে ধমক খেতে হচ্ছে পঞ্চায়েতের কর্তাদের কাছে। এটি হলো পূর্ব বর্ধমানের রায়না ১ নম্বর ব্লকের নতু গ্রাম পঞ্চায়েতের আমরাগড় এলাকার ঘটনা। এই প্রথম নয়, দীর্ঘ বাম আমল থেকেই এই জল যন্ত্রণা ভোগ করে আসছেন এই এলাকার আদিবাসী মানুষজন। রায়না নতু পঞ্চায়েতের আমরাগড় এলাকায় ১০ থেকে ১২টি গ্রামে কম বেশি ২০,০০০-এরও বেশি মানুষের বসবাস। এদের মধ্যে অধিকাংশই আদিবাসী সম্প্রদায়। স্থানীয়রা বলেন, এই প্রথম নয়, দীর্ঘ বাম আমল থেকেই এই জল যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। জল নিকাশির কোনো ব্যবস্থা নেই। হাড় কঙ্কাল রাস্তায় বৃষ্টির জলে কাদায় প্যাচ প্যাচ করে। গ্রামের এই রাস্তা দিয়ে সড়ক পথে যেতে হয়। কাদা ভরা রাস্তায় প্রতিদিন ঘটছে দুর্ঘটনা। স্কুল কলেজে যেতে ভয় পায় পড়ুয়ারা, অ্যাম্বুলেন্স ঢুকতে চায় না গ্রামের ভেতরে। এই পরিস্থিতিতে একটিবারের জন্য এসে দেখেন না পঞ্চায়েত প্রধান থেকে জেলা প্রশাসন। অথচ ভোটের আগে বড় বড় বুলি ঝাড়েন নেতারা। ভোটের আগে নেতারা আসে আর বলে যায়, বাড়ি হবে, রাস্তা হবে, ড্রেন হবে, বাথরুম হবে, হবে হবেই করে যাচ্ছে, হচ্ছে আর না। কবে হবে সেটাও জানেন না আদিবাসী মা বোনেরা। আদৌ কি কোনোদিন হবে, না বানরকে কলা দেখিয়ে ভোটই নেওয়া হবে, উঠছে প্রশ্ন।
দাদা একটু হ্যাঁ, কি অবস্থা আছে এই গ্রামটা তখন?
এখন আজ থেকে প্রায় আষাঢ় মাস থেকে যখন থেকে জল হচ্ছে, একটু বৃষ্টি হলেই আমাদের এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন পুরোটা জলমগ্ন হয়ে যায়।
হুম হুম হুম
এই জলটা এখান থেকে নয়, খণ্ডঘোষ জলা থেকে এই জলটা আসে। এই যে আমাদের যে প্রায় 10-15 দিন জলে ডুবে আছি, আমাদের অধিকাংশ জমি রোয়া হয়ে গেছিলো। এখন যে আমাদের বীজ ছিল সেগুলো পচে নষ্ট হয়ে গেছে। আর যে পাশাপাশি গ্রাম থেকে যে বীজ নিয়ে আনবো, এই তো দেখতে পাচ্ছেন যে বা বাড়ি মোটামুটি আমরা এখানে আদিবাসী প্রধান গ্রাম রামানন্দপুর, আদিবাসী নিজেদের মৌজা আছে, রাস্তাঘাটের এর বেহাল অবস্থা।
বাড়িঘরের অবস্থা কেমন আছে?
প্রতি বছর প্রশাসন থেকে আসেন, এমনকি বিডিও 2-3 বার করে এসেছিলেন, রাস্তা মাপজোক করে গেছেন, কিন্তু আজও পর্যন্ত রাস্তা হয়নি। আমাদের মেন হচ্ছে রাস্তা, তো এরম যাতায়াতের খুবই অসুবিধা। আর এই যে মেন রাস্তা আর এই রাস্তা দুদিক থেকে হয়ে আমাদের এইখানটা জলাশয়।
হুম।
ওই দিকে দেখবেন মোটামুটি এখান থেকে 3-4 হাত জল নিচে আছে। এই আমাদের দুটো রাস্তা আর ওইখানটা তিয়ান্ডুল যেতে যে রাস্তা, পঞ্চায়েত থেকে আসে, হ্যাঁ, দেখে চলে যায়।
পঞ্চায়েত থেকে কি দেখতে এসছে? দেখে চলে যায়?
আমরা যে আজকে রাস্তা কেটেছি, বাধ্যতামূলক আমরা কেটেছি, কারণ ওরা আমাদেরকে থাক দামিয়ে রেখেছিল, এই তো জল হয়েছে, এইরকম ডুববে, এটা নেমে যাবে। কিন্তু আজকে যে দেখছি যে এই জল মরার নয়, কমার নয়, বরঞ্চ বাড়ছে। এই যে আজকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, দেখছি দু হাত আরও বেড়ে গেল। মরার জায়গা কিন্তু ওইটা বেড়ে যাচ্ছে। আর এই যে আমরা কৃষির উপরে নির্ভরশীল, ক্ষেত খামারে কাজ করে।
ওরা তো বলছে যে রাস্তাঘাটে ঝাঁ চকচকে হয়েছে।
হ্যাঁ, এই তো দেখুন না কেমন রাস্তা চকচকে, এই যে নিজে দেখুন। হ্যাঁ
পঞ্চায়েত থেকে বলছে রাস্তাঘাটে উন্নতি হয়েছে, পাড়ায় উন্নতি হয়েছে।
হ্যাঁ, যাই হোক গে, ওরা যাই বলে থাকুক, আপনার যে নিজে চোখে দেখে যান, হ্যাঁ, কি অবস্থা। রাজনীতির লোক ওরা বলবে, হ্যাঁ, ওরা নিজেদের চমক দেওয়ার জন্য ওরা বলবে।
এটা কোন পঞ্চায়েতে পড়ছে? এটা নতু ব্লক কি পড়ছে এটা?
এটা নতুন গ্রাম পঞ্চায়েত। হ্যাঁ হ্যাঁ, বলক রায়না 1 নম্বর।
হ্যাঁ, 1 নম্বর। আপনার নাম আর পরিচয়?
আমার নাম বৈদ্যনাথ হেমব্রম, রামানন্দপুরের বাসিন্দা।
ভুগছেন আপনারা?
আমরা এই জলের জন্য সমস্যা ভুগছি।
হুম
আমরা মোটামুটি মাঠের উপর নির্ভর, আমাদের মাঠের উপর নির্ভর।
হুম
এবার ধরুন আমাদের বীজ যেটা ছিল এক গোটা জমি রোয়া হয়নি, বীজগুলো নষ্ট হয়ে গেছে।
হুম হুম।
এরপর আমরা কী করি, এই যে জল মরে গেলে এরপর বীজই কোথায় পাবো? সমস্যা আমাদের ওটা বিরাট সমস্যা, ওর উপর আমাদের নির্ভরশীল আমাদের।
পঞ্চায়েত থেকে তো বলছে যে রাস্তাটা ঝাঁ চকচকে হয়েছে, এলাকা উন্নতি হয়েছে, লাইট।
অসম্ভব, অসম্ভব। ওটা মোটামুটি আপনাদের উপরে বলছে, কিন্তু আমাদের কাছে কেউ দেখতে পাচ্ছেন, চোখের সামনে দেখতে পাচ্ছেন কী অবস্থা। এখানে মোটামুটি দুদিন আগে মোটামুটি মেয়ে ছেলেরা হাফ পরে রাস্তায় উঠতে যেতে হচ্ছে। এখন মোটামুটি জল কমে গেছে, কাটতে বাধ্য। আজকে রাতে জল হয়েছে, জল হওয়ার পর আবার কাটা হলো, বা যদি বেড়ে যায় কাটতে বাধ্য হলাম ওই জন্য।
কি নাম তোমার?
সোমনাথ বাস্কে,
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে শুকুর।